কি হয়েছে?
ওকে কতদিন ধরে বলছি একটু করে দিতে, করে দিল না কিছু না। আমার কাশতে কাশতে পেট ব্যথা হয়ে গেল, আমাকে আজকে করে দিতেই হবে।
Hello guys, welcome back to my channel Indrani's Passion. Indrani's প্যাশনে আপনাদের সকলকে স্বাগত। আমি ইন্দ্রাণী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা টোটকা ভিডিও। দেখছেন যে দিদিভাই কাশছে, আমি ছবিটা কেন তুলছি, ভিডিওটা তুলছি এই কারণে যে অনেকদিন ধরেই বলছে আমাকে যে খুব কাশি হচ্ছে, আমাকে একটা কিছু দাও যাতে কাশিটা বন্ধ থাকে। কিন্তু এর আগেও একবার করেছিলাম, গুলি চাইছে, তা গুলি কি যে এখনও কেসে যাচ্ছে। তো আমি ওটা করতে যাচ্ছি, যেটা বানাবো আদা দিয়ে। আদার সঙ্গে দুটো প্রিপারেশন দেবো, একটা হচ্ছে একটু নুন, দুটো না সরি চারটে, একটু নুন দেবো, বিট নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে আখের গুড় এবং আদা দিয়ে একটা গুলি বানাবো, ভীষণ উপকারী কাশির জন্য। তো চলুন ঝটপট দেরি না করে দিদিভাইয়ের জন্য এটা বানিয়ে দিই এবং খেয়ে যাতে একটু রিলিফ পায় সেজন্য দেখি। আর আপনারাও এটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভীষণ উপকার পাবেন। ছোট থেকে বড় সবার জন্য এক কথায় ভীষণ ভালো একটা টোটকা বলুন, ঔষধ বলুন, যাই বলুন। তো চলুন ঝটপট ভিডিওটা দেখে নিই।
প্রথমে আদাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে শুকিয়ে এটাকে ভালো করে আগুনে সেঁকতে হবে। এইভাবে সেঁকতে হবে। যখন সেঁকবেন দেখবেন এটা চটপট করে আওয়াজ হচ্ছে, সে আওয়াজটা হলে বুঝবেন যে মোটামুটি আমার সেঁকা হয়ে গেছে। তারপরে এটাকে ঠান্ডা করে নিয়ে আদাটার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়ে এই ছোটো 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 করে টুকরো করে মিক্সিতে আমি পেস্ট করে নেব। মিক্সিতে পেস্টটা এমনভাবে করতে হবে যাতে কোনো রকমভাবে শক্ত শক্ত মানে আদার কুচি না থাকে। আপনারা এটা একদমই জল দিয়ে ধোবেন না আদাটাকে, কারণ আদাটা আমি প্রথমেই জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুলে আদাটার গুণ নষ্ট হয়ে যাবে। এবারে ওটা যখন মিক্সিতে পেস্ট করবেন, অনেক সময় হয়তো সিদ্ধ হতে মানে আর কি পেস্ট হতে চাইবে না, সেক্ষেত্রে আমরা এর মধ্যে অল্প সামান্য একটু জল দিয়ে এটাকে আমরা পেস্ট করে নিতে পারি। পেস্টটা করলে অনেকটা ঠিক এরকম থকথকে টাইপের পেস্টটা হবে। পেস্টটা হয়ে গেলে আমি গ্যাসে একটা কড়া বসাবো। কড়াটা বসালে কড়া দেখবেন খুব ভালো মতো গরম হয়ে গেছে, বেশ ভালোই গরম হয়েছে। কড়াটা গরম হয়ে গেলে এই যে পেস্টটা করেছি, এরকম ঘনত্বটা কিন্তু এরকমই হবে, খুব বেশিও হবে না পাতলা, আবার খুব একদম শক্ত শক্ত হবে না। তো এবার আমি কড়ার মধ্যে এটা দিয়ে দিলাম। কড়ার মধ্যে দেওয়ার পরে খানিকক্ষণ যখন ফুটতে থাকবে এর মধ্যে আমি খানিকটা আখের গুড় দিয়ে দেবো। এর মধ্যে আমি নিয়েছি 250 গ্রাম আদা এবং 200 গ্রাম আখের গুড়। মিষ্টিটা আপনি আপনার স্বাদ মতন দিয়ে নেবেন। 3 চামচ দিয়েছি বিট নুন এবং 2 চামচ গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি গোলমরিচের গুঁড়ো থাকে খুবই ভালো কথা, আর গোলমরিচের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে 7-8টা গোলমরিচ আদার সঙ্গে পেস্ট করে নেবেন।
পেস্ট করে নিয়ে দিয়ে দেবেন গোলমরিচটা, আর গুড়টা কিন্তু পরে দেবেন। এবার এটা কড়ার মধ্যে দেওয়ার পরে দেখবেন একটা মানে পাকটা হতে হতে নারকোল নাড়ু যেরকম পাক আসে না, নারকোল নাড়ু পাকের মতো এরকম আস্তে আস্তে এটাকে মন্ড মতো পাকিয়ে যাবে। এটা ভালো মতো যখন মন্ড পাকিয়ে যায় বুঝতে পারছেন যে এবার এটাকে গুলি করা যাবে, তখন এটাকে কড়ার থেকে নামিয়ে নেবেন। নিয়ে ঠান্ডা হাতে ভালো করে হাতটা একটু জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে এটা গুলি পাকাতে সুবিধা হবে। তো আমার এই গুলিটা রেডি হয়ে গেল। কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ও আর একটা কথা, আপনারা চাইলে এটা কিন্তু 1 থেকে 1.5 মাস স্টোর করে এয়ারটাইট কন্টেনারে রাখতে পারেন।
খুশি?
আমি খেয়ে আমি বলবো আমার শরীর কাশি যদি কমে যায় আমি কিন্তু রাত্রেবেলা আবার খাবো।
না খুশি এবার?
খুব খুশি।
খালি চিৎকার করে। তো আমার গুলিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলেন কিভাবে করলাম না করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, প্রচুর শেয়ার করবেন ভিডিওটা, যাতে অনেকে এটা দেখার মানে দেখতে পায়, দেখার সুযোগ পায়, আর যাদের এরকম কাশি আছে তারাও যাতে উপকার পায়, তাই জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তাহলে এইটুকুনি, সকলে ভালো থাকবেন, বাই।